আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লক্ষ্য ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে জনগণের অর্থ লুটপাট করা। তারা কিভাবে বিদেশে অর্থ পাচার করতে পারে সেই পরিকল্পনা তৈরি তৈরি করেছিল। পাচার কৌশল, সরকার বিভিন্ন কৌশল ব্যবহার ব্যবহার করেছে খাতে তারা জ্বালানি খাতে অর্জিত অর্থ বিদেশে পাচার করতে পারে। এই কৌশলের মধ্যে রয়েছে আন্তর্জাতিক বাজারে দাম নিয়ন্ত্রণ ও অবৈধ চুক্তি। অর্থনৈতিক সংকট, বিদ্যুৎ জ্বালানি খাতে এই অনিয়মের ফলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি সংকটপূর্ণ হয়ে পড়েছে এবং জনগণ এই সংকটের জন্য সরকারকে দায়ী করেছে। এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। বিদ্যুৎ প্রকল্পগুলি আর্থিক ও সামাজিক প্রভাব। নতুন নতুন প্রকল্প বিনিয়োগ, আঠারো সালের নতুন আঠারোশো মেগাওয়াট এইচএসডি ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেশের অর্থনৈতিক উৎপাদনের উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বিনিয়োগ দেশের অর্থনীতি শক্তিশালী প্রভাব ফেলবে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। সংকটের বিদ্যুৎ খরচের পরিবর্তন, বিদ্যুৎ প্রকল্পগুলোর উন্নয়নের ফলে বিদ্যুতের খরচের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন প্রযুক্তির মাধ্যমে এই উৎপাদন বৃদ্ধি পাবে, যার ফলে গ্রাহকদের বিদ্যুতের দাম কমবে। বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ প্রকল্পগুলির আর্থিক প্রভাব শুধু উৎপাদনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং সঞ্চালনের মাধ্যমে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সঠিক বিনিয়োগের মাধ্যমে বিদ্যুৎ সঞ্চালনের ক্ষমতা বাড়ানো সম্ভব হবে। বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, ক্যাপাসিটি চার্জ ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি। বিদ্যুতের দামের বৃদ্ধির প্রধান কারণ হলো বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহের বৃদ্ধি, যা আইন দশ হাজার আইন দুই হাজার দশ সালের আওতায় উচ্চ দামে কুইক রেন্টাল ও আইপিপি বিদ্যুৎ ক্ষেত্রে স্থাপনের ফলে ঘটে। উৎপাদন খরচের বৃদ্ধি, উচ্চ দামে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচ বৃদ্ধি পায়, যা সরাসরি বিদ্যুৎ দামের উপর প্রভাব ফেলে এবং সাধারণ মানুষের আর্থিক চাপের সৃষ্টি করে। জনগণের উপর প্রভাব, বিদ্যুতের দামের বৃদ্ধির ফলে জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য তাদের উপর বিদ্যুৎ খরচ বহন করা কঠিন হয়ে পড়ে, যা অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা পূরণের বাধা সৃষ্টি করে। বিদ্যুৎ খাতে একটি নতুন অধ্যায় শুরু হয়। এই কোম্পানিগুলির গঠন মূলত পিডিবির মাধ্যমে অনিয়ম বন্ধ করার লক্ষ্য হয়েছিল।
অর্থ লুটপাটের কৌশল। বিদ্যুৎ খাতের সরকারের নীতি একটি বড় অংশ হলো কোটি কোটি টাকা লুটপাট করা। নতুন কোম্পানি গঠন করে গঠনের মাধ্যমে কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে সক্ষম হয়েছেন কোম্পানি হয়েছে বলে। বিদ্যুৎ খাতের দুর্নীতির সূচনা। সরকারের উদ্দেশ্যে সরকারের উদ্দেশ্য নতুন কোম্পানি গঠনের মাধ্যমে সরকারের উদ্দেশ্য ছিল বিদ্যুৎ বিভাগের কার্যক্রমগুলোকে আরও স্বচ্ছ করা, জনগণের স্বার্থ রক্ষা করা। কিন্তু বাস্তবে দেখা যায় ওই উদ্দেশ্যগুলির বেশি কার্যকর হয়নি। নিয়মভঙ্গের উদাহরণ। নতুন কোম্পানি গঠনের পর বিদ্যুৎ খাতে অনিয়ম অব্যাহত রয়েছে। বিভিন্ন সময়ে প্রকল্প বরাদ্দ, কাজের মান, সময়সীমা নিয়ে অভিযোগ উঠেছে। বিদ্যুৎ খাতের অনিয়মের পরিণতি, অর্থনৈতিক ক্ষতি। বিদ্যুৎ খাতের অনিয়মের কারণে দেশের অর্থনীতির ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারের গৃহীত প্রকল্পগুলির সঠিক বাস্তবায়নের অভাবে জনগণ বঞ্চিত হচ্ছে। সামাজিক প্রভাব। দুর্নীতির কারণে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটছে, যা সাধারণ জনগণের জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে। বিদ্যুৎ কাটছাঁট কারণে শিক্ষা ব্যবস্থা, সেবাসহ অন্যান্য ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। শুধু পিডিবি নয়, বিদ্যুৎ খাতে দুর্নীতি শুধু পিডিবির মধ্যেই সীমাবদ্ধ নেই, অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও অনিয়মের চিত্র দেখা যাচ্ছে, যার ফলে পুরো খাতের কার্যক্রম ব্যাহত হচ্ছে। সরকারি নীতির দুর্বলতা। সরকারি নীতির দুর্বলতা, কার্যকর পদক্ষেপ অভাবের কারণে বিদ্যুৎ খাতে দুর্নীতি বৃদ্ধি পাচ্ছে। দুর্নীতিগুলির বাস্তবায়ন সঠিকভাবে না হওয়ায় দুর্নীতির সুযোগ আরও তৈরি হচ্ছে। দুর্নীতি প্রতিরোধের উদ্যোগ যেটা নিলে ভালো হবে আর কি, সেটা হচ্ছে বিদ্যুৎ খাতের প্রকল্পকে স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। প্রকল্পের বরাদ্দ বাস্তবায়ন প্রক্রিয়ায় জনগণের অংশ বৃদ্ধি করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ প্রয়োজন। বিদ্যুৎ খাতে যারা অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। নিয়মিত বিদ্যুৎ পরীক্ষা, নিরীক্ষা ও পর্যালোচনার ব্যবস্থা প্রয়োগ করে বিদ্যুৎ খাতে অনিয়ম প্রতিরোধের উদ্যোগ নিতে হবে। এই প্রক্রিয়ার দুর্নীতি চিহ্নিত করা সম্ভব হবে। জনগণের মতামত গ্রহণ করে বিদ্যুৎ খাতে দুর্নীতির মোকাবেলা কার্যকর কৌশল তৈরি করা উচিত। জনগণের কণ্ঠস্বর শুনে সরকারের উচিত পদক্ষেপ নেওয়া।